দাঁড়িয়ে সালাত শেষ করার পরে সালাম ফিরানোর সময় বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডানের ভাই তুই মুসলমান, তুই শান্তিতে থাক, তোর উপর আল্লাহর রহমত নাজিল হোক। বামের মুসলমান ভাই তোমার উপরে শান্তি হোক। মসজিদের ভিতরে শান্তি, আল্লাহর ঘরের মধ্যে শান্তি। আজকে সেই শান্তি আমরা আর খুঁজে পাচ্ছি না। দেশ বড় অশান্ত হয়ে গেছে। আমরা মনে মনে ভেবেছিলাম স্বৈরাচার তো চলে গেল, আমরা মনে হয় খুব ভালোভাবে থাকলাম। জি না, ভালো না খারাপ এখনো বুঝতে পারছি না। বর্তমান প্রশাসনের এমন দৈন্যদশা বলা যায় যে ব্রাহ্মণবাড়ি একটা ছোট্ট নাবালক বাচ্চা মেয়েকে ধর্ষণ করে হত্যা করে মসজিদের দোতলায় রেখে এসেছে। কোথায়? মসজিদের দোতলায়। স্বৈরাচারের আমলেও এই খবর শুনি নাই যে ধর্ষণ করে ধর্ষিতা বাচ্চা মেয়েকে হত্যা করে মসজিদের দোতলায় রেখে আসে। ঢাকা শহরে প্রকাশ্য দিবালোকে পাথর দিয়ে ছুরিয়ে একটা মানুষকে জীবন্ত লাশ করে ফেলল। দেশ কোথায় চলছে, কিভাবে চলছে আমরা বুঝতে পারি না। ডাক্তার জাকির নায়েক স্যার তামাম বিশ্বের নয়নমণি, মুসলমানদের হৃদয়ের মণি কোথায় যার জায়গা। আশি লক্ষ, কত? আশি লক্ষ আট মিলিয়ন। কয় মিলিয়ন? আট মিলিয়ন ফলোয়ার্স ডাক্তার জাকির নায়েকের বাংলাদেশে আছে। ডাক্তার জাকির নায়েক স্যারের বাসায় গেছিলাম মালয়েশিয়া সফরে, বেশ কয়েক বছর আগের ঘটনা। মালয়েশিয়া সফরে গিয়ে ডাক্তার জাকির নায়েক স্যারের বাসায় মেহমান হলাম। যেই মসজিদে উনি মাগরিব পড়লেন সেই জায়গার নাম হলো পুত্রাজায়া। সেই মালয়েশিয়ার পুত্রাজায়া শহরে যেখানে ধনী লোকরা বসবাস করে, রাজা বাদশারা থাকে, সেই জায়গায় ডাক্তার জাকির নায়েক স্যারকে মালয়েশিয়ার সরকার থাকার জায়গা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। পুত্রাজায়ার মসজিদে গিয়ে এশার সালাত কি মাগরিবের সালাত একজাক্টলি মনে নেই, বেশ কয়েক বছর আগের ঘটনা। ডাক্তার জাকির নায়েক স্যারের সঙ্গে সালাত আদায় করলাম। ডাক্তার জাকির নায়েক স্যার ডান পাশে, আমি বাম পাশে। ওনার বাম পা আর আমার ডান পা একসঙ্গে মিলায় সালাত আদায় করলাম। সালাম ফিরিয়ে ঘুরে বসে বসে, আমান চলো বাসায় যাই। তো স্যার আপনার বাসায় যাবো, আপনার সাথে কিছু কথাও আছে। স্যারের সাথে ডাক্তার জাকির নায়েক স্যারের বাসায় গেলাম। আমার সঙ্গে সফর সঙ্গী ছিলেন তিনজন। তিনি বললেন তুমি আমার বাসায় ঢুকবা, আপনি আমার বাসায় ঢুকবেন, আর আপনার সঙ্গে একজন ঢুকবে, আর বাকি দুইজন বাইরে বসে থাকবে।
তাহলে স্যার ঠিক আছে, বাকি দুজন বাইরে বসে থাকবে ভালো, কিন্তু বিদায়ের সময় অন্তত পক্ষে আপনার সাথে হাত মিলাবার একটু সুযোগ করে দিন। বলছে ওকে, নো প্রবলেম। নিয়ে গেলেন বাসার ভিতরে, নিজে হাতে নাস্তা খাওয়ালেন আমাকে, গল্প হলো, কথা হলো। বললাম স্যার, বাংলাদেশের মুসলমানদের পক্ষ থেকে আপনার কাছে আমরা ক্ষমা চাই। বলছে কেন ক্ষমা চাচ্ছ কেন? বললাম যে আপনার পিস টিভি বন্ধ করেছে হোলি আর্টিজানের নাটককে কেন্দ্র করে। হোলি আর্টিজানের নাটক পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্রে হোলি আর্টিজানের নাটক মঞ্চস্থ করে আপনার পিস টিভি বন্ধ হয়েছে বাংলাদেশ থেকে, বাংলাদেশের হোলি আর্টিজানের কারণে। এই জন্য আমরা জাতি হিসাবে আপনার কাছে অপরাধী, আপনি ক্ষমা করে দিবেন। ডাক্তার জাকির নায়েক স্যার বললেন যে আশি মিলিয়ন মানে আট মিলিয়ন আশি লক্ষ ফলোয়ার্স বাংলাদেশের মাটিতে আমার আছে। কত ফলোয়ার্স? আট মিলিয়ন আশি লক্ষ, আশি লক্ষ ফলোয়ার্স যে ডাক্তার জাকির নায়েকের আছে দেশে। কিন্তু আশি লক্ষ ফলোয়ার্স থাকার পরেও ডাক্তার জাকির নায়েককে দেশে আনা যায় না কেন? ডাক্তার জাকির নায়েক স্যারকে আনার ব্যাপারে প্রস্তাব আসলো, সেই প্রস্তাবটা নাকচ হয়ে গেল। সেই প্রস্তাবটা না আনার পক্ষে চলে গেল। কারণ কারণ এক শ্রেণীর মোল্লা এদেশে আছে, যেই মোল্লা, এক মোল্লা একদিন বক্তৃতায় বলছে, ডাক্তার জাকির নায়েক যদি ঢাকা এয়ারপোর্টে নামে তাহলে আমরা ঢাকা এয়ারপোর্ট ঘেরাও করব। শোনেন নেই সে মোল্লার বক্তৃতা? ঢাকা এয়ারপোর্ট ঘেরাও করবে কেন? ঢাকা এয়ার ডাক্তার জাকির নায়েক স্যারকে নামতে দিবে না কেন? ডাক্তার জাকির নায়েক স্যার ওর সর্বনাশ করেছে। কি সর্বনাশ করেছে? তাবিজের ব্যবসায় লাল বাতি জ্বালিয়েছে, ধর্মের ব্যবসায় লাল বাতি জ্বালিয়েছে, ওর পীরতন্ত্রের ব্যবসার সর্বনাশ করেছে। পিস টিভি বন্ধ করেছো বেদাতি, কিন্তু পিস টিভি তোমাদের বেদাতের ভিতটাকে নড়ায় দিয়েছে। এখন ডাক্তার জাকির নায়েক স্যারকে আনার ব্যাপারে আমি তখন প্রস্তাব দিলাম, স্যার আমাদের রাজশাহীতে নওদাপাড়ায় তাবলিগি ইজতেমা হয়, সেখানে আপনাকে আমরা গেস্ট হিসাবে পেতে চাই। তিনি বললেন দেশের প্রেক্ষাপট ভালো হলে অবশ্যই আমি যাব ইনশা আল্লাহ। তিনি এবার আসার প্রস্তুতি সব প্রায় সম্পন্ন। হঠাৎ করে শোনা গেল পার্শ্ববর্তী রাষ্ট্রের দায়িত্বশীলরা বলছে ডাক্তার জাকির নায়েক হলো আমাদের দেশের পলাতক আসামি, যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশ সরকারের উপর চাপ প্রয়োগ করা হবে জাকির নায়েককে তাদের হাতে সোপর্দ করার জন্য। আমরাও পাল্টা জবাব দিয়েছি, আমাদের দেশের পলাতক আসামি আপনার দেশে আছে, ওটাকে আগে ফেরত দেয়।
আমাদের দেশের পলাতক আসামি আপনাদের দেশে নাই, ওটাকে ফেরত দেন। আজকে ইসলামকে ধ্বংস করার জন্য, মুসলিমকে ধ্বংস করার জন্য, দেশের পরিস্থিতিকে ধ্বংস করার জন্য এই যে ইসকন নামক একটি জঙ্গি সংগঠন, এরা মুসলমানদের দুশ্মন, হিন্দুদেরও দুশ্মন। শুধু মুসলমানের দুশ্মন নয়, হিন্দুদেরও দুশ্মন। হিন্দু ভাইদেরকেও বলবো সজাগ থাকবেন, কারণ এই এই দেশে আবহমান কাল থেকে হিন্দু মুসলিম এত সৌহার্দ্যপূর্ণ অবস্থানে আমরা চলেছিলাম। আমরা ছোটকালে দেখেছি একজন মুসলিমের বাড়িতে যদি কেরোসিনের তেল না থেকেছে, পার্শ্ববর্তী প্রতিবেশী হিন্দুর বাড়িতে গিয়ে, ও কাকি কেরোসিনের তেল তো আমাদের ফুরিয়ে গেছে, তো এক বাতি কেরোসিনের তেল ধার দাও, হাটের দিন আসলে তোমাকে কেরোসিনের তেল আবার ফেরত দিয়ে দেবো। বলেনি? লবণ ধার করে খেয়েছে হিন্দুর বাড়িতে মুসলমান, মুসলমানের বাড়িতে হিন্দু, পানি নিয়ে খেয়েছে হিন্দুর কল থেকে মুসলমান, মুসলমানের কল থেকে হিন্দু। এইভাবে হিন্দু মুসলিম সহ অবস্থান, একই বাজারে হিন্দু মুসলিম বাজার করেছে, কোন দ্বন্দ্ব দেশে হয়নি। এই ইসকন নামক সংগঠন সর্বনাশা হিন্দু মুসলিমের দান্দা বাধায় দিয়ে দেশকে অশান্ত করার চেষ্টায় আছে। আমাদেরকে সজাগ থাকা উচিত। আমি প্রথমেই আয়াত পড়েছিলাম, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা চায় মুখের ফুৎকারে ইসলামকে নিভিয়ে দিতে। আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, আল্লাহ পাক তার নূরকে স্থায়িত্ব দান করবেন যদিও কাফেররা সেটা অপছন্দ করে। সম্মানিত উপস্থিতি, আজকে ইসলাম মুসলিমকে ধ্বংস করার জন্য অমুসলিমেরা টার্গেট করেছে তিন শ্রেণীর লোকদেরকে। এক শ্রেণী হলো আমাদের নারী জাতি। আমাদের নারী জাতিকে ঘর থেকে বের করতে পারলে মহিলা যদি খারাপ হয়ে যায়, সে জাতি, সে সন্তান খারাপ হতে আর সময় লাগবে না। দুই নাম্বার হলো যুব সমাজ। যুব সমাজকে ধ্বংস করার জন্য পাঁচটি মারণাস্ত্র ফিট করেছে। কয়টি? এক নাম্বার মাদক দ্রব্য, দুই নাম্বার হলো নারী পুরুষের সহশিক্ষা, তিন নাম্বার হলো ইন্টারনেট, চার নাম্বার হলো অসৎ বন্ধু বান্ধব, আর পাঁচ নাম্বার চার নাম্বার হলো অসহিষ্ণু রাজনীতি, আর পাঁচ নাম্বার হলো এক নাম্বার মাদক দ্রব্য, দুই নাম্বার নারী সহশিক্ষা, তিন নাম্বার হলো ইন্টারনেট, চার নাম্বার হলো অসৎ বন্ধু বান্ধব, আর পাঁচ নাম্বার হলো প্রতিহিংসা পরায়ণ রাজনীতি। আজকে আমাদের যুবকদেরকে ধ্বংস করার জন্য তারা অপতৎপরতায় লিপ্ত আছে। পাশাপাশি আলেমদেরকে ধ্বংস করার জন্য, আলেমদেরকে যদি বিপদগামী করা যায়, আলেমকে যদি বিভ্রান্ত করা যায়, তাহলে জাতিকে ধ্বংস করতে বেশি সময় লাগে না? মসজিদের মধ্যে সালাত পড়তে গিয়ে মোনাজাত করব কি করব না, এই নিয়ে মারামারি। মোনাজাতের পক্ষে একদল আলেম, মোনাজাতের বিপক্ষে আর এক দল আলেম, দুই দলেই লিডার আলেম সমাজ। এই আলেম সমাজকে বিভ্রান্ত করলে জাতিকে বিভ্রান্ত করা সহজ। আলেমদের আচরণ দেখে, চালচলন দেখে, কথাবার্তা শুনে মানুষ হতভম্ব হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক জীবন গড়ার জন্য, মসজিদ নির্মাণ করার আগে মুসল্লি বাড়াবার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় ইবাদত বন্দেগী করার জন্য বদ্ধপরিকর হই। মসজিদকে সুন্দরভাবে গড়ে তুলবেন। মসজিদের মধ্যে তালিমের ব্যবস্থা থাকবে, মসজিদের মধ্যে মুসাফিরের থাকার জায়গা থাকবে, মসজিদের মধ্যে মহিলাদের তালিমের ব্যবস্থা থাকবে, বাচ্চাদের তালিমের ব্যবস্থা থাকবে, বয়স্কদের তালিমের ব্যবস্থা থাকবে, দাতব্য চিকিৎসালয় থাকবে, লাইব্রেরি থাকবে, মুসাফিরখানা থাকবে, মসজিদ কমিউনিটি সেন্টারের মতো হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে আসহাবে সুফফার সাহাবীগণ যাদের বাড়িঘর ছিল না তারা মসজিদে অবস্থান নিয়েছে।